সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমাদের মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, সুপারির হাইব্রিড চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা হচ্ছে ভিডিওটি একটা রিকোয়েস্ট থাকলো, প্রথমেই বলে রাখতেছি, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাবো আজকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে সুপারি চারা গাছগুলো দেখাচ্ছি, এরপরে ভিডিও শেষের দিকে আমাদের মাতৃ গাছ দেখাবো আপনাদেরকে। সুপারি ফলন কিরকম, ধরে কিরকম এবং আসলে এই গাছগুলো অরিজিনাল কিনা। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন আমাদের হাইব্রিড সুপারিগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ান পাঙ্গা জাত, পাঙ্গা জাতের ইন্ডিয়ান সুপারি হাইব্রিড জাত। এটা হচ্ছে আপনার দেশি সুপারি যদি দশ বছর লাগে, এটা আপনি তিন বছর সাড়ে তিন বছরের মধ্যে ফলন পাবেন গ্যারান্টি সহকারে। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতেছি ইনশাল্লাহ। তো আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা যদি এই সুপারি বাগান করেন ইনশাল্লাহ আপনারা মুনাফা অর্জন করতে পারবেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর তিন বছরের মধ্যে যদি সুপারি না ধরে, আমরা চারার টাকা সম্পূর্ণ আপনাদেরকে রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দর্শক, তিন বছরের গ্যারান্টি আপনারা লিখে রাখেন, তিন বছরের গ্যারান্টি সহকারে আমরা এই গাছগুলো আপনাদেরকে দিব এবং সুন্দরভাবে প্যাকেটিং করার মাধ্যমে। আমাদের কাছে অসংখ্য চারা আছে, একটু উপর দিকে দেখান, অসংখ্য চারা আছে, আপনারা বাণিজ্যিকভাবে লাগাইতে পারেন। আর একটা কথা বলি, সেটা হলো যারা দেশের বাইরে, যারা প্রবাসে থাকেন, তারা অনেকেই ভাবেন যে প্রবাস জীবন আট বছর দশ বছর থেকে যখন দেশে যাব তখন কি করব। আপনারা যদি দুইশো তিনশো গাছ যদি বাগান করতে পারেন, সারা বছর বসে থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট বছর শেষে আপনি পাবেন। আর একটা বিশেষ গুণ হলো এই সুপারি বছরে দুইবার ধরে, তো দুইবার ধরার কারণে মোটামুটি ভালো একটা টাকা পাওয়া যায় এই গাছগুলো সুপারিগুলো বিক্রি করে। আর একটা কথা, সুপারি কিন্তু দাম অল টাইম বেশি থাকে, সেটা হলো আপনার বিশেষ করে যখন দেশি সুপারি শেষ হয়ে যায় তখন কিন্তু বাজারে সুপারির চাহিদা ব্যাপক। তো এই সময়ে আপনার হচ্ছে হাইব্রিড সুপারিগুলো আমাদের নামে, তো হাইব্রিড সুপারিগুলো তখন বেশি দামে বিক্রি করা যায়। এখন বর্তমান হাইব্রিড সুপারিগুলো বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলো এক একটা পার পিস সুপারির দাম দশ থেকে বারো টাকা। এক একটা বাদায় মিনিমাম দুই থেকে আড়াইশো সুপারি ধরে, এক গাছে দুই থেকে তিন বাদা ধরে। তাহলে চার পাঁচশো যদি সুপারি ধরে, আপনি দশ টাকা করে হিসাব করলে কত টাকা সুপারি বিক্রি করা যায় এক গাছ থেকে। তাহলে আপনি যদি দুইশো গাছ লাগান তাহলে কত টাকা সুপারি বিক্রি করতে পারবেন। তো আপনাদেরকে এই পাশে একটু যান, এই গাছগুলো একটু দেখাই।
এই যে দেখেন গাছগুলো কোয়ালিটি দেখেন। এই যে ভাবতেছেন গাছের এই পাতা কেন, পাতা কেন শুকিয়ে গেছে, মানে পাতা আপনার সুপারি গাছের নিয়মই হলো আপনাদের এই নিচের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাবে আর গাছ বড় হবে। নিচের ঢাংলো, এটা ঢাংলো পাতা, এই পাতাগুলো পড়ে যাবে, গাছ বড় হবে। তো এই পাতা না পড়লে তো আপনার গাছ বড় হবে না। এই পাতাগুলো যখন পড়ে যায় তখন শুকিয়ে পড়ে যায়। তো গাছের গোড়াগুলো দেখেন, একটু কাছে নিয়ে আসেন। এই যে গাছের গোড়াগুলো দেখেন এইরকম মোটা হবে। এই যে গাছের গোড়া এরকম মোটা হবে, প্রত্যেকটা গাছ আমার এরকম মোটা হবে। এই যে দেখেন, এই যে গাছের গোড়াগুলো দেখেন এরকম মোটা হবে এবং আদর্শ মানের গাছ, গাছগুলো আদর্শ গাছ। এই গাছগুলো আপনারা লাগাইলে সর্বোচ্চ তিন বছর গ্যারান্টি আপনারা সুপারি পাবেন ইনশাল্লাহ। তো আমরা এই চারা গাছগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। বাংলাদেশের আমরা আনাচে কানাচে যে কোনো জায়গায় আমরা দিচ্ছি। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই গাছগুলো নিতে পারেন। দেশে এসে আপনাদের কিছু করে খাইতে হবে না, সুপারি বিক্রি করে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে অরিজিনাল পাঙ্গা জাত ইন্ডিয়ান হাইব্রিড সুপারি। সুপারি সাইজও বড় এবং দেশি সুপারির থেকে আপনার ফলনও বেশি, সাইজেও বড়। তো এজন্য আপনারা দেশি সুপারি পাঁচটা গাছ লাগানো থেকে আর একটা গাছ লাগানো ভালো। তো আপনারা জাত চিনেন, জাত চিনে তারপর হাইব্রিড সুপারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, যেখানে যারা আসলে অরিজিনাল সুপারি বিক্রি করে। তো আমাদের মহাস্থান নার্সারি এরকমই একটা প্রতিষ্ঠান যেখানে আপনাদের অরিজিনাল চারা গাছগুলোই আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ। তো আপনারা ভালো একটা প্রতিষ্ঠান থেকে, ভালো একটা নার্সারি থেকে এই গাছগুলো ক্রয় করেন এবং বছর শেষে ভালো একটা মুনাফা অর্জন করেন। দর্শক, আমরা এই চারা গাছে যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ইনশাল্লাহ। আপনারা ফোন অথবা এস এম এস যেভাবেই হোক আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। আমরা সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। আর আপনারা বাণিজ্যিকভাবে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, সমস্যা নাই। আর একটা কথা আমি বলতে ভিডিওর প্রথমে বলছি যে ভিডিও শেষে আপনাদেরকে একটা বিশেষ আকর্ষণ, বিশেষ কিছু দেখাবো। তো আমাকে ফোনটা দেন, আমি দেখাচ্ছি। এই যে দর্শক, আমাদের হচ্ছে আহ মাতৃ গাছ। এই যে মাতৃ গাছগুলো দেখেন, এই যে দেখেন সুপারি ধরে আছে। এবং আপনাদেরকে একটু কাছ থেকে যদি দেখাই সুপারি কোয়ালিটিগুলো দেখেন একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন গাছ কিন্তু বেশি বড় না, এই যে দেখেন সুপারি ধরে আছে, দেখেন কি পরিমাণ সুপারি ধরে আছে। এবং কতক গাছে সুপারিও ধরছে এবং সুপারির উপরে আপনার ফেনি চলে যাচ্ছে। মানে এটা শেষ হবে ওটা শুরু হবে, মানে বছরে দুইবার পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা গাছে দেখেন সুপারি, এটা কি পরিমাণ সুপারি আছে বাধা দেখেন। তো এই সুপারিগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মাতৃ গাছও আছে, অনেক গাছ আছে। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলতে চাই না। যদি গাছগুলো নিতে চান আপনারা অবশ্যই লাভবান হবেন, বারবার বলতেছি একই কথাই। তো দর্শক, ভিডিওর শেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবার আগে এরকম ইউনিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।